মজাটা কোন জায়গায় দেখেন, আমাকে যদি এখন একটা চশমা বানাতে হয় তো উঠতে হবে, উঠে ফ্রেম বানাতে হবে। ফ্রেম কিভাবে বানানো হয়, কি করে হয় আল্লাহ জানে। তারপরে কাঁচ আনতে হবে, তারপর কাটতে হবে, লাগাতে হবে। আমাকে যদি মোবাইল বানাতে হয় উঠতে হবে, মেহনত করতে হবে, লাগাতে হবে। আর আল্লাহ এ বিশাল পৃথিবী বানিয়েছেন, সব কিছু বানিয়েছেন, কিছুই করতে হয়নি, খালি নিয়ত করেছেন কোন ফাইয়ে কোন, হয়ে যা, হয়ে গেছে। আমার আপনার মতো আল্লাহ বসে বসে বানায়নি, ঠুকে ঠুকে একটা শিয়াল বানায়নি, একটা কুত্তা বানায়নি, একটা ভেড়া বানায়নি, এটা আল্লাহর দরকার নাই। সূরা ইয়াসিনে আছে, আল্লাহ যখন কোনো কাজ করার ইচ্ছা করে তখন বলে কোন ফায়াকুন, হয়ে যা, হয়ে যায়। কিন্তু মহব্বত করে মানুষকে নিজের হাতে বানিয়েছেন। এটা আল্লাহর মহব্বত ছাড়া অন্য কিছু নেই। তো আল্লাহ যত যা বানিয়েছেন সব বানানো হয়ে গেছে না? আল্লাহর কিছু জিনিস বানানো বাকি আছে? আপনাদের কাছে কোনো খবর আছে আল্লাহর কোনো জিনিস বাকি বানানো আছে, বাকি আছে? সব বানানো হয়ে গেছে, কিন্তু একটা বাকি আছে। একটা আল্লাহ এখনো বানাননি, মেটেরিয়ালস এনে ফেলেছে, বানাতে যা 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 লাগবে সেগুলো তৈরি হয়ে গেছে। আর তার উপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একটা খবর দিয়েছেন আমাদেরকে। কোরআনের নাম কোরআন, কোরআনের নাম ফুরকান, কোরআনের নাম হেদায়াত, কোরআনের নাম নূর, কোরআনের নাম সিরাজ, কোরআনের নাম আপনার কি নাম ফুরকান। অনেকগুলি কোরআনের নাম আছে, এখন মাথায় আসছে না। তো এই কোরআনের ভিতরে যা আছে, কোরআনের নাম গাসিয়া, কোরআনের নাম আপনার সমস্ত খবর আননেওয়ালা নাবা। এই কোরআনের নাম নাবা। নাবা মানে খবর, নাবা মানে খবর, নবী মানে সাংবাদিক, নাবা মানে সংবাদ। তো আল্লাহ একটা গোটা কোরআনের সূরা এনেছেন, সূরাটার নাম হচ্ছে সূরাতুন নাবা। সূরাতুন নাবা, ওই সূরাটা আপনাকে আমাকে খবর দিচ্ছে। যেমন আনন্দবাজার, প্রতিদিন, আজকাল, যুগান্তর, উত্তরবঙ্গ, উত্তর সংবাদ, দক্ষিণ সংবাদ, কলম, কত পত্রিকা আমাদের দৌড়ে বেড়াচ্ছে। এখন পত্রিকার যুগটা কমে গেছে, এখন ফেসবুক। সকালে উঠে ফেসবুকে টিপ মারবেন, দেশের খবর আলোর মতো চলে আসবে। তো এই যত খবর এনেছে, সব থেকে দামি খবর এনেছে কোরআন। এর জন্য এর নাম নাবা। আর সূরা নাবা আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে এনেছেন। কিন্তু একটা মজার বিষয়, মজার বিষয়টা কি, সাহাবা বেঈমান, কাফির, মুশরিক, মুনাফিক, ইহুদি, নাসারা এরা রসুলকে যখন তখন প্রশ্ন করে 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 পরেশান করতেন। প্রশ্ন, বিসমিল্লাহির রহমানির রহিম। ويقولون متى هذا الوعد إن كنتم صادقين। قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين। কাফেরেরা বলতো, মুশরিকেরা বলতো, হে নবী তুমি বলে দাও, হে নবী তুমি বলে দাও, ওই কিয়ামতের দিনটা কবে হবে বলো। তুমি খালি কিয়ামত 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 বলছো। কিয়ামতের নাম কিয়ামত, কিয়ামতের নাম মেহশার, কিয়ামতের নাম আপনার কি না কিয়ামত, কিয়ামতের নাম মেহশার, কিয়ামতের নাম হলো ইয়াম, কিয়ামতের নাম হলো ইয়াম, কিয়ামতের নাম হচ্ছে কারিয়া, কিয়ামতের নাম হচ্ছে হাক্কা, কিয়ামতের নাম হচ্ছে সালা, কিয়ামতের নাম হচ্ছে গাসিয়া, কিয়ামতের নাম হচ্ছে নাবাইল আদিম। কিয়ামতের অনেকগুলি নাম আছে, তবে ওরা খালি বলতো হে নবী তুমি বলে দাও সেই কিয়ামতটা কবে হবে। আল্লাহ নবী বলছেন, আল্লাহ বলছেন নবী হে তুমি ওদেরকে বলে দাও, ওদেরকে বলে দাও যে ইন্নামা আনা নাজিরুম মুবিন, আমি হলাম শুধুমাত্র ভয় দেখানেওয়ালা আর খবর দেনেওয়ালা। আর ইন্নামা ইলমু ইনদাল্লাহি, ওই কিয়ামত কবে হবে, ওই জ্ঞানটা কোন তারিখে হবে, কোন ডেটে হবে, কোন সময় শুরু হবে, এই জ্ঞানটা পরিপূর্ণ কার আছে? আল্লাহর কাছে আছে। ও ইন্নামা আনা নাজিরুম মুবিন, আমি তোমাদেরকে শুধু প্রকাশ্যে ভয় দেখাতে এসেছি। জি, আবার আল্লাহ দেখেন সূরা নাজিয়ার মধ্যে বলছে, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। ওরা প্রশ্ন করে, ওয়ায়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, কিয়ামতের নাম সাআত, সেই সাআত কখন হবে, কিয়ামত কখন হবে? আল্লাহ বলছেন, হে নবী, তুমি বলে দাও, ইন্নামাল ইলমু ইনদাল্লাহি, সেই ইলমটা আছে কার কাছে? ওটা আছে আল্লাহর কাছে। আমি তোমাদের কাছে মাত্র ভয় দেখাতে এসেছি।